দাও। তো তো তুমি?
হ্যাঁ, আমি আর সাথে কি তোমার রঙ্গলীলার সমস্যা হলো?
না, এসব তুমি কি বলছো?
হ্যাঁ না, কি বলছি কি বলছি, আমি তোমার এখন কোলে নিয়ে নাচবো। এই
শোনেন, আমার বাসায় কাজ করতে গেলে আপনাকে কিছু নিয়ম মানতে হবে।
কি নিয়ম ম্যাডাম?
নিয়মগুলো হচ্ছে, আপনি আমার বাসায় থাকবেন, খাবেন, কাজ করবেন। আমার ব্যক্তিগত বিষয়ে আপনি কোনো কথা বলবেন না। আমি কি করব না করব একান্ত আমার ব্যাপার, বুঝছেন?
ঠিক আছে ম্যাডাম।
আর দ্বিতীয়ত কথা, আমার স্বামীকে আপনি কোনো কিছু বলবেন না, বা আমার স্বামী যদি আপনাকে ফোন দিয়ে আমার বিষয়ে কোনো খোঁজ খবর নিতে চায়, আপনি সে বিষয়ে কিছু বলবেন না, মনে থাকবে? আমি যা করেছি সব কিছু আমার ভালোর জন্য, আমার চাহিদা পূরণ করার জন্য। আর একটা কথা বললে না, কিছু বললাম না।
আচ্ছা,
শোনো, টাকা না জীবনের সব কিছু না। তুমি আমার স্বামী, ঠিক আছে, মানলাম তুমি আমার স্বামী, কিন্তু ভাবো টাকাই সবকিছু তোমার কাছে।
তুমি আমাকে বলতে চাচ্ছ যে তুমি আমাকে সুখ দিছো, শারীরিক চাহিদা মেটাইছো, এটাই তো বলবা?
হ্যাঁ, তাছাড়া কি বলবো তোমাকে?
আচ্ছা,
তুমি এখন শূন্য, তোমার কাছে তো কিছুই নাই। আমি যদি এখন তোমার কাছে থাকি তাহলে তো ভুল করবো। তার থেকে বলো আমি চলে যাই, তুমি তোমার মতো থাকো।
মানে তো তুমি তুমি এসব কি বলছো?
কি করব? তোর যখন টাকা নেই, পয়সা নেই, কিছুই নাই, তাহলে তোর মতো একটা নারীকে নিয়ে আমি কি করবো? তুই তো বিবাহিত।
আচ্ছা, খাবারটা অনেক সুন্দর ছিল, তাই না?
হ্যাঁ জান, তুমি একদম ঠিক বলছো। আজকে খাবারটা না অনেক সুন্দর ছিল।
হুম।
এই শোনো না, তাহলে আমরা বিয়ে করতেছি কবে?
আরে খুব তাড়াতাড়ি করব, তুমি কোনো টেনশন করিও না।
আমার এসব আর ভালো লাগে না।
আচ্ছা
তুমি তোমার ওই প্রবাসী স্বামীকে ডিভোর্স দিতে পারো না?
হ্যাঁ দিব, দাঁড়াও তো, কল আসছে।
বান্দির পুত্র আবার এখন কল দিচ্ছে, মেজাজটাই খারাপ হয়ে যায়।
চুপ চুপ, কথা বলিও না। হ্যালো,
আমার বাবুটা কি করতেছে?
কি আর করব, এই যে একা হাতে বাড়ির সব কাজ করতেছি গো, খুব কষ্ট হচ্ছে।
কষ্টে আছো মানে? বাড়িতে কি আমার শাশুড়ি তোমাকে হেল্প করতেছে না?
আরে না, মা তো চলে গেছে, ওই যে আব্বু বিজনেসের কাজে ঢাকা গেছে তো এই জন্য।
ওহো, কবে চলে গেছে?
এই তো 2 দিন আগে। তোমাকে না বলা হয়নি, সরি।
আচ্ছা, তাহলে একটা কাজ করি, আমি তোমার জন্য একটা কাজের মেয়ে রেখে দিই বাসায়।
কাজের মেয়ে তুমি কোথায় পাবা? তুমি তো প্রবাসী, ওইখান থেকে কেমনে তুমি কাজের মেয়ে দিবা?
আরে না, সমস্যা নেই। আমার সাথে একজন কাজ করে, মানে আমার কলিগ, হ্যাঁ, কলিগের দুঃসম্পর্কের একজন খালা আছে, ওনার হাজবেন্ড মারা গেছে, উনি অনেক কষ্টে আছে। ওনারে যদি তোমার বাসায় কাজে রাখি তাহলে তোমার অনেকটা হেল্প হবে।
ও আচ্ছা, বুঝতে পারছি। তা তুমি যে মহিলাটাকে দিবা, যদি মহিলাটা চোর হয়, আবার বাসা থেকে যদি কোনো কিছু চুরি করে তখন?
না না, আমার কলিগের খালা না, কোনো সমস্যা নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে উনি একটু চোখে কম দেখে, বুঝতে পারছো? ওনাকে আমি ঠিক করে দিচ্ছি, তুমি আর না করো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবা তাই হবে।
আচ্ছা বেবি, আমি একটু ব্যস্ত, আমি কাজ করতেছি, জান পাখি আমার, এখন রাখি।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
বান্দির বাচ্চা, ওকে দেবো আমি চুমা।
এই তোমার ওই বলদ ফকিন্নি, ফকিন্নি না তো বড় লোকই, প্রবাসে যেহেতু থাকে, কি বলে?
আর দূর, কিছু না, ওই যে কাজের মেয়ের কথা বলে।
ভাল লাগে না আর। এমন সময় ফোন দে বান্দির পুত, মেজাজটাই খারাপ করে দে, মুডটাই নষ্ট করে দে। আচ্ছা জান চলো না, আমি আজকে ভাবছি কি জানো, আজকে না সারা রাত আমি তোমার সাথে থাকবো।
চলো। এখানে না, রুমে যাই। আর হ্যাঁ, সারা রাত না, 2 ঘন্টা।
2 ঘন্টা আমার হবে বলো?
হুম, হবে, চলো।
হুম।
বাবারে বাবা, এই সকালবেলা আবার কে আসলো? কে?
আসসালামু আলাইকুম।
কে আপনি?
এটা কি মনোয়ার স্যারের বাসা না?
হ্যাঁ, মোনাল স্যারের বাসা, কিন্তু আপনি কে?
ওই যে মনোয়ার স্যার আমার বলছিল আপনার বাসা কাজের কথা, কিছু বলে নাই?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবার মনে পড়ছে। আসেন, ভিতরে আসেন, বসেন। শোনেন, আমার বাসায় কাজ করতে গেলে আপনাকে কিছু নিয়ম মানতে হবে।
কি নিয়ম ম্যাডাম?
নিয়মগুলো হচ্ছে, আপনি আমার বাসায় থাকবেন, খাবেন, কাজ করবেন। আমার ব্যক্তিগত বিষয়ে আপনি কোনো কথা বলবেন না। আমি কি করব না করব একান্ত আমার ব্যাপার, বুঝছেন?
ঠিক আছে ম্যাডাম।
আর দ্বিতীয়ত কথা, আমার স্বামীকে আপনি কোনো কিছু বলবেন না, বা আমার স্বামী যদি আপনাকে ফোন দিয়ে আমার বিষয়ে কোনো খোঁজ খবর নিতে চায়, আপনি সে বিষয়ে কিছু বলবেন না, মনে থাকবে?
ম্যাডাম আমার তো ফোনই নেই, তো আমি স্যারের লগে কীভাবে যোগাযোগ করবো বলেন?
কি, এই যুগে আপনার কাছে একটা ফোন নাই?
নিজেই তো চলতে পারি না ম্যাডাম, তা ফোন থাকবো কই থেকে?
ও আচ্ছা ঠিক আছে, ওঠো উঠো, তোমার থাকার রুমটা আমি দেখাই দিই। চলো ভিতরে চলো।
ম্যাডাম, কে জানি আইসে, আমি যা দরজাটা খুলে দেবো?
হুম। না না না, তুমি থাকো, আমি যাচ্ছি, তোমার খুলতে হবে না। আসো আসো, ভিতরে আসো।
উফ, গেট খুলতে এতক্ষণ লাগে, বাইরে যে কি পরিমাণ গরম তুমি বুঝবা না।
আমি তো আছি, ঠান্ডা করে দিব।
আমিও তো সেই জন্য আসি, তুমি তো আমার ঠান্ডা করার মেশিন।
চলো
চলো। বেবি শোনো না, তোমার যে হাজবেন্ড না, শালা আসলে একটা বলদ, শালা একটা বলদ না হলে এরকম একটা সুন্দর কিউট বউ রেখে কেউ প্রবাসে যায় বলো?
বলদ না হইলে তুমি কেমন সুযোগ পাইতা?
হ্যাঁ তাও অবশ্যই তুমি ঠিক কথা বলছো।
বলদ জন্যই তো আজকে এত কিছু করতে পারতেছো।
এটাই তো। এই এটা কি?
ওই যে আমার বলদটা বললো না, একটা কাজের মহিলা পাঠাবে, সেই মহিলাটা।
রাখার কি দরকার বলো তো? ডিস্টার্ব।
কি করব বলো, বলদটা বলছে যখন তো রাখতেই হবে।
আচ্ছা কাজের মেয়ে রাখছো খুব ভালো কথা, কিন্তু তোমার হাজবেন্ডকে যদি সব কিছু বলে দেয় তখন কি করবা?
আরে দূর, বলে দিবে না। আর ওর কাছেও না এমনিতে ফোন নাই, আর কানা চোখে কম দেখে।
কানা কিন্তু দিন শেষে গোল দিতে বুঝো কিন্তু আবার।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝে নেব, টেনশন করি না।
যে কানা ল্যাংড়া লোলা আছে না, এগুলো হচ্ছে শালা একটা বান।
এই তুমি এখন এখান থেকে যাও।
এই ওকে একটা কাজ করতে বলো, বলো যে চা আনতে।
এই এক কাপ চা নিয়ে আসো তো, যাও।
চায় চিনি কম দিতে বললো।
আর হ্যাঁ, চিনি কম দিও।
ম্যাডাম, আমি তো চোরও কম দিই, কানও কম শুনি, চিনি কেমন খায় কেমনে কম।
এই যে অল্প পরিমাণে দিয়ে এখন যাও, এখান থেকে যাও, তাড়াতাড়ি নিয়ে আসো।
যাস না কে?
উমা,
বুঝলাম না। দেখ শালা বান্দির কেমন কেমন করে,
আহা তুমি এত চেতেছো কেন? তো বাদ দাও না, ও তো কাজের মহিলা, এভাবেই কাজ করে, সমস্যা নেই, বাদ দাও।
মুডটাই নষ্ট করে দেয়, ভাল লাগে না।
আরে দূর, আমি তো আছি, এমন করো কেন?
আইসস।
ওরা কোথায়?
ভিতরের রুমে।
এই রুমে?
হ্যাঁ।
জান, আজকে তোমাকে কেমন মজা দিলাম।
আরে তুমি তো আমাকে বরাবরই মজা দাও।
হুম, সেজন্য তো তোমাকে আমি এত ভালোবাসি, তুমি বুঝো না?
দাও। তো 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 তুমি?
হ্যাঁ, আমি আর সাথে কি তোমার রঙ্গলীলার সমস্যা হলো?
না, এসব তুমি কি বলছো?
হ্যাঁ না, কি বলছি কি বলছি, আমি তোমার এখন কোলে নিয়ে নাচবো। এই বান্দরের বাচ্চা, এই হারামির বাচ্চা, এই কি সব, কি এসব?
ও ও তুমি যা ভাবছো তা ভুল।
আমি ভুল ভাবছি না, তুই সবকিছু ভালো ভাবিস, আমি সবকিছু ভুল ভাবি, আমি আসলেই ভুল ভাবি।
কোথায় কোথায়? ছাড়ো, লাগছে আমাকে। ছাড়ো ছাড়ো, লাগছে না, ছাড়ো।
আয় আয়। তোর মনে প্রশ্ন জাগলো না আমি হুট করে কেন চলে আসলাম? জানতে চাস? দাঁড়া। মা, মা,
মা মানে কি? কি কিসের মা? কার মা? কি কি বলছো তুমি এসব?
মা, ঘুমটাটা খোলো।
আম্মা, আপনি? তার মানে তুমি আমাকে মিথ্যা বলেছ? হ্যাঁ,
আমি মিথ্যা বলি নাই, মিথ্যাবাদী তুই। তুই আমাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মিথ্যা বলছিস। এই আমার কি পাপ ছিল বলতো? আমার কি পাপ ছিল? তোকে বিশ্বাস করাটা কি আমার পাপ ছিল? তোকে ভালোবাসাটা আমার অন্যায় ছিল? বল, বল, কথা বল।
তুমি যা ভাবছো সবটাই ভুল। তুমি আমার কথা শোনো, এটা আমার আমার ভাই, আমার ভাই।
আমি যা ভাবছি সব ভুল। তোর ভাই, তোর ভাই না? এই বেয়াদব, তোর ভাই না? তোর ভাই।
হ্যাঁ দুলা ভাই ঠিক বলছে।
শোন, তোরে বলি, আমি যখন তোরে বিয়ে করে রেখে প্রবাস মাটিতে যাই না, তখন থেকে আমার জীবনে শুধু একটা নারী ছিল। আমার ধ্যানে জ্ঞানে স্বপ্নে জাগরণে সব জায়গায় শুধু তুই আসলি। আমি আমার জীবনে না অন্য কাউকে ভাবতে পারি নাই। টাকা হলে মেয়ের অভাব নাই। তা আমার সবসময় ইচ্ছে ছিল তুই আমার স্ত্রী, তোকে নিয়ে আমি বাকিটা জীবন কাটাতে চাই, কিন্তু তুই এটা কি করলি বল আমাকে, তুই কি করলি? আমি তোকে কোনো কিছুর কি অভাব দিছিলাম? যখন টাকা চাইছিস, যখন স্বর্ণ অলঙ্কার চাইছিস, ফোন চাইছিস, আমি সবসময় তোরে দিছি। আমার নিজের কষ্ট হয়েছে ঠিক আছে, কিন্তু আমি তোরে বুঝতে দিইনি যে আমি তোরে কষ্ট করে টাকা পাঠাচ্ছি। আমি তোরে বুঝতে দিইনি। আমি সব সময় কাজের ফাঁক দিয়ে তোর সঙ্গে ভালো করে কথা বলার চেষ্টা করছি। জান তুমি খাইছো, সোনা পাখি তুমি কেমন আছো, কিন্তু তুই দিনের পর দিন আমাকে ঠকাইছিস, এই প্রবাসীটাকে ঠকাইছিস। তোর মনে প্রশ্ন জাগলো না আমি আমার মাকে কেন কাজের মেয়ে হিসেবে এই বাড়িতে পাঠালাম? আমার না অনেক সন্দেহ হতো। তোরা ফোন করলে তুই আমাকে বলছিলি যে আমি ব্যস্ত আছি, আমি এখানে যাচ্ছি, আমি ওখানে যাচ্ছি। আমার কেন যেন একটা সন্দেহর জন্ম নেয় এখানে। তখন আমি ব্যাপারটা মার সঙ্গে শেয়ার করি, করার পরে মা আমাকে এই পরামর্শটা দেয়। আর সত্যি সত্যি না, আমার মার কথাটাই ঠিক হলো। আমি যে মাকে শুধু তোর ভালোর জন্য গ্রামের বাড়িতে রাখছিলাম, এই বাড়িতে রাখলে তোর কষ্ট হবে, আমার বয়স্ক মায়ের দেখাশোনা করতে হবে, সেজন্য আমি আমার মাকে আমার বাসায় রাখতাম না। কিন্তু সেই মার কথায় আজকে আমি তোর আসল রূপটা দেখতে পারলাম।
চুপ, একদম চুপ। তোমার লেকচার, তোমার ডায়লগ বন্ধ করো। আমি যা করেছি সবকিছু আমার ভালোর জন্য, আমার চাহিদা পূরণ করার জন্য। আর একটা কথা বললে না, কিছু বললাম না।
আচ্ছা,
শোনো, টাকা না জীবনের সবকিছু না। তুমি আমার স্বামী, ঠিক আছে, মানলাম তুমি আমার স্বামী, কিন্তু ভাবো টাকাই সবকিছু তোমার কাছে।
তুমি আমাকে বলতে চাচ্ছ যে তুমি আমাকে সুখ দিছো, শারীরিক চাহিদা মেটাইছো, এটাই তো বলবা?
হ্যাঁ, তাছাড়া কি বলবো তোমাকে?
আচ্ছা, এই নষ্টা মহিলা, আমি শুধু একাই প্রবাসী না, প্রবাসে শত শত হাজার ভাই পড়ে আছে, এমনকি তোর মতো মেয়েরাও পড়ে আছে দুইটা টাকার জন্য, দুবেলা ভালো খাওয়ার জন্য।
হ্যাঁ বলো।
কোনো বোন পড়ে আছে তার ভাইকে ভালো খাওয়াবে, কোনো ভাই পড়ে আছে তার বোনকে, বউকে, মাকে, বাবাকে ভালো খাওয়া।
চুপ, আর একটা কথাও বলবো না। আমিও জানি অনেক লোক, অনেক মানুষ প্রবাসে থাকে, হ্যাঁ থাকে, কিন্তু তারা তোর মতো বলদ না, তোর মতো বলদ না। তুই যে কেমন মানুষ সেটা আমার থেকে কেউ ভালো জানে না। আর আমি যা করেছি আমার ভালোর জন্য, আমার শরীরের চাহিদার জন্য, এত কিছু বোঝাতে পারবো না। তাই আমি না তোর মতো বলদ, তোর মতো কি বলবো, আমার তোর মুখ দিয়ে কথাই বার হয় না।
আমি বলদ না, আমি বলদ।
হ্যাঁ বলদই তো। শোন, তুই যখন আমাকে রেখে প্রবাসে যাস, আমি তোকে বলেছিলাম তুমি যে আমাকে রেখে যাচ্ছ, আমাকে কে সময় দিবে, আমার সাথে কে থাকবে, আমাকে নিয়ে কে কি করবে, তোর কিন্তু সেদিকে কোনো খেয়াল ছিল না। খেয়াল ছিল তোর টাকা। আমি কিন্তু আগেই বলেছি আমার টাকা চাই না, শুধু তোকে চাই। কিন্তু না, তুই বুঝিসনি। প্রবাসে থেকে তুই আমাকে ইনকাম করে পাঠাইছিস, আমার জন্য অনেক কিছু করেছিস, আমি যখন যা চেয়েছি, যখন যা চেয়েছি তুই সব কিছু আমার পায়ের কাছে এনে দিয়েছিস। কিন্তু আমার সেটা দরকার ছিল না। আমার দরকার ছিল সময়, আমার দরকার ছিল শুধু তোকে। কিন্তু তুই সেটা পারিসনি।
আমারও ইচ্ছা ছিল শুধুই তোকে। আমি এইবার যে আসছি না, একেবারে চলে আসছি। আমি ভাবছিলাম তুই আমার কাছে জান্নাতের হুর, আর তোরে নিয়ে জীবনের বাকিটা সময় পার করব। তোর আমি টাকা পয়সা দিতাম না, তুই তোর অ্যাকাউন্টে রাখছিস না। আমি যে বলদ এটাই ভাবছিলি? তোর অ্যাকাউন্টটাও না তোর না, ও অ্যাকাউন্টটাও আমার নামে নেওয়া হয়ে গেছে। তুই কি করবি? তোর চাহিদা মিটাবি? যা তোর নাগরকে নিয়ে যা, আমি মারবো না, কাটবো না, তোর ডিভোর্স পেপার আমি পাঠাই দেব, চলে যা তোর নাগরকে নিয়ে।
হ্যাঁ, কি
এই তার মানে এতদিন আমি যেটা জানতাম যে টাকা পয়সা তোমার ব্যাংক অ্যাকাউন্টে সব দেয়, কিন্তু এটা তো ভুল। ও বলছে সব ওর অ্যাকাউন্টে, তার মানে তো তুমি এখন শূন্য, তোমার কাছে তো কিছুই নাই। আমি যদি এখন তোমার কাছে থাকি তাহলে তো ভুল করব। তার থেকে বলো আমি চলে যাই, তুমি তোমার মতো থাকো।
মানে তো তুমি তুমি এসব কি বলছো?
কি করব? তোর যখন টাকা নেই, পয়সা নেই, কিছুই নাই, তাহলে তোর মতো একটা নারীকে নিয়ে আমি কি করবো? তুই তো বিবাহিত।
তুই আমাকে টাকার জন্য ভালোবাসিস?
অবশ্যই।
হ্যাঁ,
তা তুই কি মনে করছিস তোকে না আমি সংসার করবো? তোর সাথে তো শারীরিক চাহিদা আর শুধু টাকার সম্পর্ক ছিল, এ ব্যতীত কোনো সম্পর্ক নেই, তুই থাক।
দেখলি টাকাটার মূল্য কত? বুঝলি এবার টাকাটার মূল্য কত?
তুমি আমাকে ক্ষমা করে দাও,
তোর পা ধরার যোগ্যতাটুকু হারাই ফেলছিস। পাছার পাছার বলছি।
তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার কি হবে এখন, আমার কি হবে? তুমি আমাকে ক্ষমা করে দাও।
রাস্তায় গিয়ে যে স্থান করে নিবি, ওখানে অন্যরা টাকা পিলাবে, তুই নাচবি, মনোরঞ্জন করবি, রাত কাটাবি, তার বিনিময়ে টাকা পাবি। যা, তোর একমাত্র জায়গা এখন সেখানে গেলে তুই ভালো থাকবি।
একটা বার আমার কথাটা শোনো।
চুপ, একটা কথা বলবি না, আমাকে জ্ঞান দিতে আসবি না।
তুমি আমার কথাটা শোনো।
আউট, আউট।
আপনার ছেলেকে একটু বোঝো না, আমি ভুল করেছি, একবার ক্ষমা করে দাও। আর জীবনে কখনো কোনোদিন এমন ভুল করবো না, তুমি আমাকে মাফ করে দাও।
আমার মারে কি তুই কখনো শাশুড়ি মনে করছিস? কেমনে তারে বলিস যে মা আপনি আপনার ছেলেকে একটু বোঝান, তো শরম লাগে না? হ্যাঁ, লজ্জা লাগে না তোর? বেলজ্জা বেহায়া কোথাকার। যা যা, আমার চোখের সামনে থেকে চলে যা, যা যা। আবার দেখে একদম চোখ তুলে নেবো কিন্তু, যা। মা তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি না ভালোবাসা অন্ধ হয়ে গেছিলাম। এখন তুমি যেখানে যেভাবে যাকে বিয়ে করতে বলবে আমি তাকেই করব। তুমি যদি চাও কালকে বিয়ে করার কথা বলো, আমি কালকে করব। তুমি এখন থেকে এই বাসায় থাকবা, আমি আর বিদেশে যাব না মা, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
চলো মা।